রফল অ্যাক্টিভিটি স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে কয়েকটি জেলাতে সেই জেলাগুলি হল পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম এবং পূর্ব বর্ধমান হাওড়া হুগলি কলকাতা এই জেলাগুলিতে এই উইকে সাতাশে জুন থেকে ছয়ই জুলাই এই পিরিয়ডটাতে এই জেলাগুলোতে রেইনফল বৃষ্টিপাত তার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখে রথ আছে সাতাশ তারিখে রথ আছে কিন্তু এমনও হতে পারে সাতাশ তারিখে কিছুই হলো না কারণ এই যে বৃষ্টিপাতটা সেটা হচ্ছে একটা পিরিয়ড এর রেইনফল এমন হতে পারে সাতাশ তারিখে বৃষ্টিই হলো না কোথাও কিন্তু পরের যে ছটা দিন খুব ভালো বৃষ্টি হয়ে গেল ইট উইল বৃষ্টি হবে আগামীকাল এবং তার পরের দিন অর্থাৎ বাইশ তারিখ তেইশ তারিখ এই দুদিন উত্তরবঙ্গের সব জেলাগুলোতে হোয়াইট স্প্রেড রেন ফল সম্ভাবনা আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ফেয়াললি হোয়াইট স্প্রেড রেন ফল সম্ভাবনা চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলা চব্বিশ পঁচিশ ছাব্বিশ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আর সাতাশ তারিখ লাস্ট ডে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই হোয়াইট এই সরি ফেয়ারলি ফলো হওয়ার সম্ভাবনা রয়েছে এটা গেল আপনার স্পেশাল ডিস্ট্রিবিউশন আজকে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্ক নেই ভারী বর্ষা বা কিছু নেই তবে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে থান্ডাস্টং লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া আছে এবং এবং আপনার কালিম্পং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া রয়েছে আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং লাইটনিংয়ের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঝোড়ো হওয়া কোনো কোন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিছু জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় যেমন পশ্চিম বর্ধমান বীরভূম পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ এবং নদিয়া আর উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে ঝোড়ো হওয়ার গতিবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হওয়ার সম্ভাবনা আছে বাকিগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর উত্তরবঙ্গে আগামীকালের জন্য জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে কমলা সতর্কবার্তা উইচ ইজ অ্যাসোসিয়েটেড উইথ থান্ডাস্ট্রং লাইটনিং এবং কোম্পানির নট অ্যাসোসিয়ে এবং আপনার ইয়ে কি এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বিক্ষিপ্ত থার্টি টু ফোরটি কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে আর দার্জিলিং কোচবিহার এবং মালদা এই তিনটি জেলাতে বিক্ষিপ্ত ভারী বর্ষণেরও সতর্কতা ধরে আছে দক্ষিণবঙ্গে তো আগেই বললাম আচ্ছা তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্টম লাইটনিং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে দুই চব্বিশ পরগনায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় অন্য জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে আপনার ঠান্ডাস্তম উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে কিছু জেলাতে আপনার কিছু জেলাতে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা যে বিক্ষিপ্তভাবে সেই জেলাগুলো হলো পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ারও সম্ভাবনা আছে উইথ ঠান্ডা উইথ লাইটনিং ওকে সেটা হচ্ছে চব্বিশ তারিখে পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু জেলায় নেমলি পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর তারপরে আপনার চব্বিশ পরগনা এবং হাওয়া এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে কোনো সতর্কবার্তা নেই ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আর সাতাশ তারিখের জন্য কোনো সতর্কবার্তা নেই আর একটা জিনিস আপনাদের আপনারা অলরেডি ব্রিফিং এ কালকে পেয়েছেন কিনা জানি না যে মোটামুটি আমাদের যে মোটামুটি আমরা বিভিন্ন রকম মডেল অ্যানালিসিস করে যেটা দেখেছি যে ছাব্বিশ তারিখে আপনার একটা সাইক্লোনিক সার্কুলেশন ফর্ম হতে পারে জাস্ট এ মিনিট হ্যাঁ একটা আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশন ফর্ম হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে কোথায় নর্থ বে অফ বেঙ্গলে এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হবে ছাব্বিশ তারিখে আপার এয়ারে মনে থাকে যেন সার্কুলেশন এবং তার ইনফ্লুয়েন্সে ওই জায়গাতে সাতাশ তারিখে একটা লো প্রেশার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা আছে কিন্তু ইন এনি কেস এই লো প্রেসার এরিয়াটির ডিপ্রেশনে ইনটেনসিফাই হওয়ার সম্ভাবনা খুব কম এটা ইনফরমেশন কালকে আপনারা পেয়েছেন ব্রিফিং এ ছাব্বিশ তারিখে সাইজ সাহ সাতাশ তারিখে লো প্রেসারে না কেউ যদি এখানের মধ্যে কি কালকে ব্রিফিং এ যাই হোক কালকে আমি ব্রিফিং দিতে পারিনি অন্য কাজে ব্যস্ত ছিলাম তাহলে কি বললাম ছাব্বিশ তারিখে একটা আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশন ওভার নর্থ বে অফ বেঙ্গল অ্যান্ড অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড বাংলাদেশে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে এবং তার ইনফ্লুয়েন্সে সাতাশ তারিখে ওই জায়গাতে জায়গাতেই একটি লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু ইন এনি কেস এই লো প্রেশারটির ফার্দার ইনটেন্সিফাই হয়ে ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা খুব কম নেই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন